শালার এখন আমি কি করব? সেই 500 টাকা তার কাছে নিয়ে তো আমি এখন হগাল্লা দায় পড়েছি, কি যে করি মাথায় কামই করছে না। সে তো এখন আমার কাছে টাকা চাচ্ছে, পকেট মকেট তো সব ফাঁকা, এখন কমতে দেবো? সে তো বলেছে আগামী কালকের ভিতরে আমার টাকা চাই, আমি এখন টাকা এখন পাবো? আমার তো মাথায় একেবারে আগুন ধরে গেল, কি করব কিছু তো বুঝতেই পারছি না। আচ্ছা, এক কাজ করলে হয় না, আমার সে কাকাটা কনে, কাকার কাছ গেলি 500 টাকা পাওয়া যাইতো কি না, একটু খোঁজে কি নেবো নাকি, একটু খুঁজে দেখি আসে দিন কন আছে, না গেলে তো আর বাঁচার জন্য নেই, সে ছাড়া আমার দিয়া মানুষও নেই।
কাকু নাকি গো? কাকুর মতো দেখা যাচ্ছে, যাই দিন।
আচ্ছা, কেমন আছো গো?
ভালোই আছি।
তা তোমার কাছে আসলাম, খুঁজে বেড়াচ্ছিলাম।
কি মনে করে আসলে?
না, খুব দরকার, বিপদে পড়েছি।
কি দরকার? ও, এই বিপদ।
তা কি করবো কও দিনি, এখন তো এ ধরে তোমার কাছে আসলাম, এখন তুমি ছাড়া তো আর দেয়া মানুষ নেই।
আচ্ছা, সেটা নাই হইলো, তা টাকা নাই দিলাম, তা কবে দিবা না?
আবার কবে দেওয়ার কথা কয়, কে কবে দিতে পারলি ভালো হয় কও দিনি।
না, সেটা আমার নাই, তোমার ব্যাপার।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে দিলি হবে না গো কাকু?
দিবান তো এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ, বুলিয়ে যখন ফেললাম তখন তো দিতে হবে না।
সপ্তাহের মধ্যে যদি টাকা দাও তাহলে টাকা নাও, আমি দিচ্ছি, সমস্যা নাই। এক সপ্তাহ পরে টাকাটা দিবেন না?
আর আমি তো বুঝতে পারছি যে অভাব সবারই চলছে, দাও আমি এক সপ্তাহ পরে দেবো। দাও।
আচ্ছা, ঠিক আছে, দিলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, পালাম। টেনশন মেনশন করিও না, আমি আছি তো, সমস্যা নেই।
শোনো ভাই, শোনো, শোনো।
আবার কি হইলো? শালা কাকু কুইলিও নাকি কদিন, আমি ভাইস্তে মানুষ, তাও কয় যে ভাইস্তে টাইস্তে মানবো না, তাহলে মাথায় কেরাম রাগটা উঠে যায় কদিনই, রাগে তো মনে হচ্ছে শরীর জ্বলছে। আচ্ছা ভাইস্তে যাবো তো মানবা না নে। মো তোমার ভাইস্তে না, তোমাদেরই তো বংশ, বুঝা মনে। এক সপ্তাহ কেন, কয় সপ্তাহ লাগে কেন, ঠিক আছে, দেখো কয় মাস ঘুরে। যাই, ওই পাড়ার তো অমুক ভাই আবার ডাকছিল, একটু ঘুরে আসি আর তার সাথে দেখা করে আসি। কি রে কাকু না কি রে, কাকুর মতোই তো মনে হচ্ছে, মনে হচ্ছে এইদিকেই আসছে। মরিছি রে, সে তো টাকা নিলাম আজ এক সপ্তাহ, ইয়ার কথা কি এক সপ্তাহ বলে টাকা নিলাম, টাকা তো এক সপ্তাহ আমাকে সে 3 সপ্তাহ চলে গেল। এখন সামনের পর গেলেও কি কবে নে তা আল্লাহ জানে। আমি আর সামনের পর যাবো না। সে তো মনে হচ্ছে এদিকেও আসছে, হাতে আবার দেখছি লাঠিও আছে। আমি আর তার সামনে যাচ্ছি না, আমি এখান থেকে একটু একটু পলাই। সে কাকু যাচ্ছে রে, আমার দেখতেও পাইল না। পল্লী বাসি ভালোই করেছি, চলকে নাকি জিকিয়ে দিনি। ওই যাচ্ছে গো। ও বাঁচলাম, যাক গো। কাকু মনে আছে, আজকেও কাকু সামনে বললাম। দেখছি কথায় আছে, যেখানে বাঘের ভাই সেখানে সন্ধ্যে হয়। এ তাই তো হইলো দেখছি কথাটা। বারবার কাকু দেখছি আমার সামনেই বেরছে কদিনই। কাকু গো, আজকে মনে আছে চাচার খাপ বলে পড়িস দেখছি। হ্যাঁ পড়িস তো চাচা তো আজ ছাড়বে না। আমি দেখি এই পাশ দিয়ে যাইতে পারি নাকি টুকটুক করে।
ওই ভাইস্তে নাকি? ওই দাঁড়া,
কি গো
চেনছো না কিটা গো?
চিনিছি গো, চিনিছি চাচা, চিনিছি। তার তো কি মনে করি
আরে ওই যে সেই টাকা নিলি, তোর টাকা তো দিলা হইল না।
কয় টাকা নিলাম গো?
শালা তুমি টাকা নিয়ে এখন কত কয় টাকা নিলাম?
মনে পড়েছে, মনে পড়েছে।
আজ 3 মাস ঘোরাচ্ছে। আরে টাকা পয়সা দিস না কেন? আরে তোর তো এমনি তো মানুষ ঠাপাই না। আর সে লোক কইলো যে কালকের মধ্যে টাকা না দিলে তো সাইজ করবো, এমনি তো কইনি, তোর খাইলো তো কইয়াছে। তুই আমার ভাইস টেবিল তোর মুখ মুখও তাকিয়ে আমি 500 টাকা দিলাম, তুই আমার সঙ্গে বেমানি করলি। আজ 3 মাস হয়ে গেল টাকা দেওয়ার খোঁজ নেই। নেওয়ার সময় কি বলে নিলি, এক সপ্তাহ পর টাকা দিবি, এখন 3 মাস হয়ে গেল তো টাকা দেওয়ার খোঁজ নেই, আর দেখাই করিস নে। আর আমার দেখলি রাস্তা দিয়ে পড়াই, তোর কি করবো তাই ক। খেলার বিয়া দো যা শালা বাড়ি যা।
তুমি আমার মারলে না? হ্যাঁ মনে রাখো, আমি আমার মেয়ে ভাইয়ের কাছে করছি তো পাই কেমনি? হ্যাঁ তুমি আমার গায়ে হাত দিল, কার ভাইসের গায়ে হাত তুলো তুমি তো দেখো নি, দেখো নেই বেডটা। দাঁড়াও থাকো, আসছি মেয়ে ভাই ডেকে নিয়ে।
এই তুই কাঁদছিস কে?
আমার মেরেছে, ওই মুখা মেরেছে আমার।
মুখা মাইরে তা কি করতে পারি তোর মুখা?
ওই 2টা টাকা হলার দিলাম বলে সেজন্য আমার মেরেছে। ওরা এত বড় সাহস, ও 2000 মারতেই হবে ভাই।
এই শালা কোন আছে রে?
ওই বাড়ির কাছে গেল।
শালা মাথায় তো আমার আগুন ধরিয়ে গেল তো শালা। দেখে তো ভাই শালারা ভূত, আজ ওর একদিন না আমার একদিন। ওই শালা কই যা, এই শালা, শালা আমার ভাই হাত দাঁড়িয়ে শালা, শালা মানুষ জানে না শালা, তোর আজকে শালা আজ দেবো। এই শালা, শালা তুমি আমার গায়ে হাত দিও গো, আমার ছোট ভাই গায়ে হাত দিও গো, আজকে ফাইন করে ফেলবো আজকে শালা। এই আজকে গায়ে শালা।
ওই শালা তোর একদিন আমার একদিন। ওই শালা, ওই শালা।
দাঁড়া, এই তোরা মারামারি করছিস কেন? দাঁড়া, দাঁড়া, এখন দাঁড়া। এই, কি হলো তোকে? এই, দাঁড়া। থাম, থাম, থাম।
আর ভাই কইও না।
কিরে রাশেদ, তোরা মারামারি করছিস?
আর ভাই কইও না, ও আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিয়েছে, আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিয়েছে। ছোট ভাই কান্তি কান্তি এসে কছে, মিয়া ভাই আমার গায়ে হাত দিয়েছে, আমার মারিয়েছে ধরে। তো মারিয়েছে, কিটা মারিয়েছে, ওই মুখা বলে ওর গায়ে মারিয়েছে আর কি। তা আমি শুনতে শুনতে আর মেয়ে ওর আইসে, সেজন্য কলাম আমার ছোট ভাইয়ের গায়ে কি করতে হাত দিলি? আমার ছোট ভাই কারোর সাথে মারামারি করে না, আর আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিয়েছো, ও সাহস কত বড়, পুরা সাইজ করে ফেলবো আমি। হ্যাঁ?
আর শোন মুখা ভাই, ওর ভাই ছোট মানুষ, বাচ্চা মানুষ, তুই তার ধরে মারিছিস কি করতে?
ওই শালা আমার কাছে টাকা নিয়ে এক সপ্তাহ বলে, সেই টাকা আজ 3 মাস ঘোরাচ্ছে। সে টাকা পাচ্ছে না, আমার দেখলেই পলাই, আমার দেখলেই পলাই। মারবো না তো কি করবো শালার?
আরে শোন কাশেম, দোষটা তোকে রে, তোর ছোট ভাই নাকি টাকা নিয়ে 3 মাস ধরে ঘুরাচ্ছে, টাকা মাকা দেয় না। তা টাকাটা দিয়ে দিবি না তার?
তা আমার ছোট ভাই তো ঘটনা আছে, আমার ছোট ভাই তো এইভাবে কয়নি। আমার ছোট ভাই যাইয়ে কইয়াছে যে ওই আমায় অমুক ধরি আমার মারিয়েছে। তা মারিয়েছে, আমার এই কথা শুনে আমার মাথায় কাজ করেনি, আমার মাথায় আগুন ধরে গিয়ে, এই জন্য এসে তার ধরে আমি মারতে গিয়েছি। তো এখন তো সেও তো আমার কোনোদিন কয়নি যে তোমার ছোট ভাই এরকম টাকা নিয়েছে, সে টাকা কয়টা দিতে কইও নে, আমার কইনি। এমন তার কথা শুনে আমি তো তার এসে মারতে গেছি।
এ ভুল তো তোরই, তুই মুরব্বি মানুষটা মেরে নাক মুখ খুলে ফেলে দে। তার কাছে মাপ চা, ধর, হাত ধরে মাপ চা, আর এরম ভুল না আমার শুনে এরম কাজ করবি না।
আমার মাফ করে দেন।
আচ্ছা,
আমি শুনিনি, তা তুমি যদি আমার কইতে যে আমার কাছে টাকা হাওলাত করে তোমার ছোট ভাই, তাহলে তো আর আমি এই কাজ করিনি। আগে তা আমি তো আর জানি না, ও আমার কান্তি কান্তি গিয়ে আমার মাথায় কাজ করিনি।
শুনতাম। শুনবে তো আইসে। হ্যাঁ।
আমি দড়ি ঝুলিয়ে আইছি। তো যাই হোক, আমার ক্ষমা করে দিও।
আচ্ছা, দিলাম।